হে মমিনগণ, যদি কোনো পাপাচারী ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তবে তোমরা তা যাচাই বাছাই করে নাও, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের ক্ষতি করে না বসো এবং পরে নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও।
Welcome to MD EMON channel.
তারিখ ৫ আগস্ট ২০২৪, সময় বিকেল গড়িয়ে সন্ধ্যা। Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে এক বিশাল পালাবদল। শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন। দেশে তখন সরকারবিহীন এক শূন্যতা, আইনশৃঙ্খলা বাহিনী অনুপস্থিত। ঠিক এই নাজুক মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে একের পর এক ভীতি জাগানিয়া খবর। বলা হতে থাকে, সংখ্যালঘুদের ওপর হামলা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। ৫ অগস্ট রাত থেকে ৬, ৭ এবং ৮ অগস্ট পর্যন্ত এক নজিরবিহীন দৃশ্য দেখা যায়। দেশের ভাবমূর্তি বা ইমেজ রক্ষার ডাক দিয়ে রাস্তায় নেমে আসে মুসলিম ছাত্রসমাজ ও আলেম ওলামারা। ৫ অগস্ট গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল ও ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের গেটে পাহারা বসায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। চট্টগ্রামের হাটহাজারী সহ দেশের বিভিন্ন কওমি মাদ্রাসার ছাত্ররা দল বেঁধে মন্দিরের গেটে অবস্থান নেয়। বিএনপি ও জামায়াতে ইসলামীর পক্ষ থেকে রাজনৈতিক নির্দেশনায় তাদের কর্মীরা রাতভর বিভিন্ন উপাসনালয়ে পাহারা দেয়। উদ্দেশ্য ছিল একটাই, বিশ্বের কাছে প্রমাণ করা Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। কিন্তু আমরা কি একবারও যাচাই করেছিলাম? পবিত্র কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, Surah Hujurat Ayat 6 হে মুমিনগণ, যদি কোনো পাপাচারী তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তবে তা যাচাই করো, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের ক্ষতি করে না বসো। সেদিন সোশ্যাল মিডিয়ায় ভারতীয় ও দেশীয় কিছু অ্যাকাউন্ট থেকে যে খবরগুলো ছড়ানো হয়েছিল, তার অধিকাংশ ছিল গুজব। উদাহরণস্বরূপ ছড়ানো হল ক্রিকেটার লিটন দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, অথচ বাস্তবতা ছিল ওটা ছিল মাশরাফি বিন মুর্তজার বাড়ি। ছড়ানো হল মন্দিরে আগুনের ভিডিও, যা ছিল অনেক পুরনো ফুটেজ। যাচাই বাছাই ছাড়াই মুসলিমরা নেমে পড়ল এমন সব স্থাপনা রক্ষায় যা শিরকের কেন্দ্রবিন্দু। এখানেই মুমিনদের সবচেয়ে বড় ভুলটি হয়েছে। তারা আল্লাহর দ্বীনের জন্য নয়, নেমেছিল গণতন্ত্র ও সেকুলার রাষ্ট্রের সুনাম রক্ষা করতে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মুনাফিকুন আয়াত ৮-এ বলেছেন, সমস্ত ইজ্জত ও সম্মান তো কেবল আল্লাহর, তার রসুলের এবং মুমিনদের জন্য। অথচ আমরা সম্মান খুঁজলাম বিজাতীয়দের কাছে ভালো মানুষ সাজার মধ্যে। আমরা ভুলে গেলাম সূরা মায়েদা আয়াত ২-এর সেই কঠোর হুঁশিয়ারি, তোমরা পাপ ও সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সাহায্য করো না। গুজবের ওপর ভিত্তি করে ভিনদেশি বা তাগুতি শক্তির হাততালি পাওয়ার আশায় শিরকের স্থাপনা পাহারা দেওয়া কোনোভাবেই ইমানি দায়িত্ব হতে পারে না। এটি ছিল আকিদাগত পরাজয়। আজ সেই আবেগের ধুলোবালি সরে গেছে। সময় এসেছে আত্মসমালোচনার। যদি এই কাজ আমরা নিছক রাজনৈতিক ফায়দা বা রাষ্ট্রের ইমেজের জন্য করে থাকি, তবে অজান্তেই আমরা ইমানের সীমানা থেকে দূরে সরে গিয়েছি। আল্লাহর সন্তুষ্টির বদলে যদি মানুষের সন্তুষ্টি আমাদের লক্ষ্য হয়ে থাকে, তবে তার পরিণতি ভয়াবহ। এখনও সময় আছে ফিরে আসার, ভুল স্বীকার করে আল্লাহর কাছে লজ্জিত হওয়ার। কারণ যে জাতি তাওহীদ রেখে শিরকের প্রতি নমনীয় হয়, তাদের জন্য আল্লাহর সাহায্য বন্ধ হয়ে যায়। আসুন আমরা লৌকিকতা পরিহার করি এবং একমাত্র আল্লাহর হুকুম ও সন্তুষ্টির জন্য আমাদের প্রতিটি পদক্ষেপ ফেলি।